আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা দারুণ ল্যাপটপ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটাই হলো HP EliteBook 840 G7। অনেকে ভাবছেন যে বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন একটা ল্যাপটপ কিনতে, কিন্তু নতুন একটা ল্যাপটপ কেনার জন্য সবসময় সবার নাগালে থাকে না। তাই আজকে আপনাদের জন্য একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিয়ে এসেছি, সেটা হলো HP EliteBook 840 G7। এই ল্যাপটপটির দাম থেকে শুরু করে এর স্পেসিফিকেশন, এর ডিজাইন এবং ব্যবহারিক অভিজ্ঞতা থেকে সবকিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং পুরো ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই ল্যাপটপটি আপনাদের জন্য পারফেক্ট হবে কিনা। প্রথম সেগমেন্টে আমরা আলোচনা করব ল্যাপটপের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। HP EliteBook series সবসময় প্রিমিয়াম লুক এবং ডিজাইনের জন্য সবসময় পরিচিত। আর আমার হাতে যেটা আছে 840 G7, এটাও তাদের থেকে কিছুটা কম নয়। পুরো ল্যাপটপের বডি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়ামের ফিনিশিং দিয়ে, যেটা শুধু শক্তপোক্ত না বরং দেখতে অত্যন্ত খুবই সুন্দর। পাতলা বেজেল এবং স্লিম বডি হওয়ার কারণে আপনি এটি যে কোনো ব্যাগে বহন করতে পারবেন। এই ল্যাপটপটি ওজন মাত্র 1.3 কেজি, তাই খুব বেশি ভারী মনে হবে না আপনাদের কাছে। কিবোর্ড টাচ একদম আরামদায়ক এবং ব্যাকলাইট ফিচার আছে, ফলে আপনি রাতের বেলায় যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই ল্যাপটপটির আর একটা বিশেষ দিক হলো এর প্রফেশনাল লুক। যারা স্টুডেন্ট আছেন এবং অফিসের কাজের জন্য এই ল্যাপটপটা নিতে চাচ্ছেন, তাদের কাজের জন্য এই ল্যাপটপটা একদম কনফিডেন্স বাড়িয়ে দিবে। দ্বিতীয় সেগমেন্টে আমরা কথা বলবো এই ল্যাপটপটির কনফিগারেশন এবং পারফরমেন্স নিয়ে। এই HP EliteBook 840 G7 এতে আছে Core i5 এর 10 জেনারেশন, যা আপনার দৈনন্দিন কাজের জন্য হাই লেভেলের মাল্টিটাস্কিং কাজের জন্য সবকিছুতেই খুব দ্রুত কাজ করে। সাথে রয়েছে 16 GB DDR4 RAM এবং 512 GB SSD। RAM এবং SSD বেশি থাকার কারণে আপনি যে কোনো সফটওয়্যার খুব স্মুথলি ভাবে ওপেন করতে পারবেন এবং কি ফাইল ট্রান্সফার খুব দ্রুত করতে পারবেন এবং অনেকগুলো ট্যাব একসাথে ওপেন করে রাখলেও কোনো ল্যাগ করবে না এই ল্যাপটপটিতে। ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইনের জন্য কিংবা অফিসের ভারী কাজের জন্য আপনাদের জন্য এই ল্যাপটপটা খুবই যথেষ্ট। যারা ইউটিউব ভিডিও দেখেন বা ফ্রিল্যান্সিং করেন বা স্টুডেন্ট হিসাবে পড়াশোনার কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই কনফিগারেশনটা একদম আপনাদের জন্য পারফেক্ট। তৃতীয় সেগমেন্টে আমরা কথা বলবো এর ডিসপ্লে এবং সাউন্ড কোয়ালিটি নিয়ে। এই ল্যাপটপটিতে আছে 14 ইঞ্চি HD display, 1920 by 1080। Display খুবই শার্প এবং কালার রিপ্রোডাকশন একদম ন্যাচারাল। আমি বলবো যারা দীর্ঘ সময় ভিডিও দেখেন বা ভারী ভারী কাজ করেন বা সারাদিন ল্যাপটপ ওপেন রাখেন, তাদের চোখের জন্য এই ল্যাপটপটি খুবই কমফোর্টেবল। স্ক্রিন ব্রাইটনেস খুবই ভালো, তাই বেশি আলোর মধ্যে এবং বাইরে গিয়ে কাজ করতে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না। সাউন্ড সিস্টেম নিয়ে এখানে আলাদাভাবে বলতে হয়, কারণ এখানে ব্যাং অ্যান্ড ওলফসনের টিউনড স্পিকার ব্যবহার করা হয়েছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যেটি একদম পরিষ্কার এবং ঝরঝরে সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দিবে। আপনার অনলাইন ক্লাস বা মিটিং বা ভিডিও দেখেন, সেজন্য আপনাদের জন্য আলাদা কোনো স্পিকার লাগাতে হবে না, কারণ এই ল্যাপটপের স্পিকারটাই আপনাদের জন্য যথেষ্ট সাউন্ড কোয়ালিটি দিবে। 4 নম্বর সেগমেন্টে আমরা আলোচনা করব এই ল্যাপটপটির ব্যাটারি এবং কানেক্টিভিটি নিয়ে। ল্যাপটপ কেনার সময় আমাদের সব সময় ব্যাটারি নিয়ে মাথায় চিন্তা থাকে যে ব্যাটারি ব্যাকআপ ভালো হবে কিনা। আপনাদেরকে আমি এই কথা বলবো, এই ল্যাপটপটি নিলে আপনাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ এই ল্যাপটপটি স্বাভাবিকভাবে ব্যবহার করলে আপনি 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আপনারা যারা ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সিং কাজ করেন বা স্টুডেন্ট যারা আছেন, পড়াশোনার জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই ল্যাপটপটা আপনার জন্য পারফেক্ট, কারণ 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে গেলে আপনাদের জন্য এনাফ। আর সাথে 2 ঘন্টা তো গ্যারান্টি আছে। এবং কানেক্টিভিটি থেকে এই ল্যাপটপটি একদম পারফেক্ট, কারণ এখানে আছে একাধিক USB Type C, USB 3 1. HDMI port, RJ45 LAN port আছে এবং হেডফোন জ্যাক আছে। এছাড়া ওয়াইফাই 6 এবং ব্লুটুথ 5 থাকায় ইন্টারনেট এবং ওয়্যারলেস কানেকশন খুবই ফাস্ট থাকবে এই ল্যাপটপটিতে। তো যারা নতুন ল্যাপটপ নিতে পারছেন না বা বাজেট করতে পারছেন না কেনার জন্য, তাদের জন্য এই HP EliteBook 840 G7টি আপনাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে, কারণ এর পারফরমেন্স এবং ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি এবং ব্যাটারি ব্যাকআপ সবকিছু মিলিয়ে এই প্রাইসে আপনি অন্য কোনো ব্র্যান্ডে এত কিছু একসাথে পাবেন না। লাস্ট সেগমেন্ট আমরা আলোচনা করব এই ল্যাপটপটির দাম এবং কেনার সুবিধা নিয়ে। এই ল্যাপটপটি ইউজড ভার্সন এবং ফ্রেশ কনফিগারেশন আছে। এই ল্যাপটপটি আমরা বর্তমান আমাদের শোরুমে পাচ্ছেন মাত্র 40,000 টাকা। আপনারা যারা শপে এসে ভিজিট করে নেবেন, তাদের জন্য 1000 টাকা ছাড় থাকবে এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন, তাদের জন্য 500 টাকা ছাড় থাকবে। ঢাকার বাইরে থেকে যারা নেবেন, তারা 1000 টাকা অগ্রিম বিকাশ বুকিং করলে কুরিয়ার মাধ্যমে আপনাদের লোকেশনে চলে যাবে। আপনারা যারা শপে এসে এই ল্যাপটপটি পারচেস করবেন, তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা। এসে আপনারা লিফটের 6-এ আসবেন, লিফটের 6-এ আসবেন, Khan Multimedia BD তে, শপ নাম্বার 706 এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুতরাং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।